Rwitadhara Manorama Sadhu YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আসুন বন্ধুরা, আজ একটি নতুন ধরনের নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম রাঙাপথ। লিখেছেন এ যুগের লেখক, অত্যাধুনিক লেখক প্রচেত গুপ্ত। সন্দীপের মুখ হাসি হাসি, অথচ এই মুহূর্তে সন্দীপ যা করছে তাতে তার মুখ হাসি হাসি হওয়ার কথা নয়, হওয়ার কথা উল্টো। একেবারে চোখে জল আসার অবস্থা না হলেও থমথমে তো হবেই। তাহলে এই ছেলের মুখে হাসি কেন? তবে কি অন্য কোনো ঘটনা আছে? সন্দীপ বসে আছে তার ফ্ল্যাটের ঘরে টেবিলের সামনে। টেবিলের ওপর এক তাড়া কাগজ। সন্দীপ একটা করে কাগজ তুলছে এবং যত্ন করে ছিঁড়ছে। ভাবটা এমন যেন সে কাগজ ছেঁড়া বিষয়ে কোনো পরীক্ষা দিতে বসেছে। একটু পরেই এক্সামিনার আসবে, ছেঁড়া কাগজের প্রতিটা টুকরো মেপে দেখবে মাপ সমান কিনা। সকাল ৮টা থেকে সন্দীপ এই ছেঁড়া পর্ব শুরু করেছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই কাজ শেষ হবে। কম্পিউটার থেকে ফাইল ডিলিট করে দিলেই দ্রুত ঝামেলা চুকে যেত। ৬টা ফাইল ডিলিট করতে ৬ সেকেন্ডও সময় লাগে না, কিন্তু সন্দীপ তা করেনি। সে প্রিন্ট বের করে নিয়েছে, হাতে ছিঁড়ছে। নিশ্চয় এর পিছনে কারণ আছে। একটা ২৬ বছরের ঝকঝকে বুদ্ধিমান ছেলে সাত সকালে বসে কাগজ ছিঁড়তে পারে, কিন্তু সেই সময় মুখ হাসি হাসি থাকবে কেন? কাগজগুলো যা তা কাগজ নয়, এর জন্য টানা ১৫ দিন এই ছেলেকে অনেক পরিশ্রম করতে হয়েছে। শেষ ৩টে রাত জাগা গেছে। তাহলে হাসি কিসের? মাত্র ২ বছর বিয়ে হয়েছে সন্দীপের। স্ত্রীর নাম মণিদীপা। চমৎকার মেয়ে। ৪ বছর আগে কাননবালা কনস্ট্রাকশন নামে এক কোম্পানিতে কর্মজীবন শুরু করেছিল সন্দীপ। তার পোস্টের নাম ছিল অদ্ভুত, আইডিয়া অ্যাসিস্ট্যান্ট, ভাবনার সহকারী। মালিককে বিভিন্ন প্রজেক্টের আইডিয়া সাপ্লাই করতে হতো। এখন চাকরি ছেড়ে নিজে ফার্ম খুলেছে। মজার কথা হলো, নিজের পুরনো পোস্টের নামেই ফার্মের নাম রেখেছে সে, আইডিয়া অ্যাসিস্ট্যান্ট।
আইডিয়া অ্যাসিস্ট্যান্টের খ্যাতি হচ্ছে, নাম ছড়াচ্ছে। আইডিয়া অ্যাসিস্ট্যান্টের সুপারহিট কাজগুলোর একটা হয়েছে ডুয়ার্সে। জঙ্গলের ভেতর প্রাইভেট রিসর্টের জন্য খান কত গাছ বাড়ির আইডিয়া তৈরি করা হয়েছিল। সেখানে মই বেয়ে উঠে যাওয়ার পর মই সরিয়ে নেওয়া হয়। কথায় আছে, গাছে তুলে মই কাড়লে বিরাট বিপদ। এখানে ব্যাপার উল্টো, আর সেটাই এই আইডিয়ার ইউনিক পয়েন্ট। ট্যুরিস্টদের চমকে দেয়। গাছ বাড়িতে উঠলে 5 স্টার আয়োজন। রাতে জানলার ওপাশে পেঁচা এসে বসে, চোখ ঘোরায়। সকালে গাছের ডালেই ব্রেকফাস্ট টেবিল। ইচ্ছে করলে টারজানের কায়দায় দড়ি ধরে ঝুলে এ গাছ থেকে ও গাছে যাওয়া যায়। Adventure sports. এই আইডিয়ার জন্য সন্দীপের ফার্ম একটা বড় ব্রেক পেয়েছে। সেই ছেলের আজ কি হলো? যে কাগজগুলো সন্দীপ এতক্ষণ ধরে নষ্ট করলো সেগুলো ছিল তার আইডিয়া, কাজের ভাষায় যাকে বলে কনসেপ্ট। মোট 7টা কনসেপ্ট ছেঁড়া হয়েছে। তৈরি করতে পরিশ্রম হয়েছিল, হওয়ারই কথা। মুম্বাইয়ের খুব বড় পার্টির অর্ডার। পার্টি বাইরের হলেও কাজটা হবে কলকাতায়। বাইপাসের ধারে ছড়িয়ে ছিটিয়ে অনেকটা জমি নিয়ে বসে আছে ওরা। আইডিয়া খুঁজছে। এত বড় পার্টির অর্ডার পেয়ে বিহ্বল হয়ে পড়েছিল সন্দীপ। অনেক টাকা, কিন্তু তার থেকেও বড় কথা হলো চাকরি জীবনের শুরুতে ঠিক এরকমই একটা অ্যাসাইনমেন্ট পেয়েছিল সে। মালিক ডেকে বলেছিল, একটা বাজার বানাবো, মার্কেট, তুমি এমনও জিনিস ভাবো যা আগে কখনো হয়নি। এরাও তাই বলেছে। সেই শপিং মল। মুম্বাইয়ের পার্টি মেল করে জানিয়েছে, এমন শপিং মল মার্কেট প্লেসের ডিজাইন করুন যা কলকাতা বাংলার মানুষের মন প্রাণের ভেতরে আছে। কথা খুবই জটিল, প্রায় ধাঁধার মতো। মন প্রাণের ভেতরে আছে কথাটার অর্থ কি? ব্যবসায় বুঝতে পারিনি বলেও কোনো কথা হয় না। আইডিয়া বিক্রি ব্যবসায় তো আরও হয় না। 15 দিন ধরে যে কনসেপ্টগুলো তৈরি করে সন্দীপ সেগুলোতে বাংলার মানুষের মন প্রাণ খোঁজার আপ্রাণ চেষ্টা ছিল। কনসেপ্ট 1, শপিং মলে সারাদিন বাজবে বাউল গান আর ফোক।
কনসেপ্ট 2, শাড়ি আর ধুতি পাঞ্জাবির বিরাট আয়োজন থাকবে, তাঁত থেকে তসর, ব্র্যান্ড থেকে বুটিক। কনসেপ্ট 3, শপিং মলে মিলবে শুধু বাঙালি খাবার, শুক্তো টু ইলিশ মাছের পাতুরি, ডেজার্টে দই রসগোল্লা, ছানার পায়েস, পান জর্দার দোকানের নাম হবে যা চান তাই পান। কনসেপ্ট 4, থিম হবে বাঙালির আড্ডা। নানান ধরনের আড্ডার ব্যবস্থা থাকবে মলে। লিফট দিয়ে উঠলে কফি হাউস, ভিড় না থাকলেও স্পিকারের চাপা গুঞ্জন শোনা যাবে অবিরত। সেই গুঞ্জন কলেজ স্ট্রিট কফি হাউস থেকে টেপ করে আনা হবে। হাতিবাগান বাগবাজারের স্টাইলে বানানো হবে লাল রঙের রোয়াক। কনসেপ্ট 5, থার্ড বা ফোর্থ ফ্লোরে বিক্রি বাটা হবে না, হবে মিউজিয়াম। বিষয় বাংলা এবং বাঙালি। বাংলার নবাব বাদশা থেকে নবজাগরণ, মনীষীদের ছবি, মডেল, জীবনী। লাইট অ্যান্ড সাউন্ডে ঝটপট ঝটপট আওয়াজ তুলে বাঙালি বাবু পায়রা ওড়াবেন, ঘুঙুর বাজিয়ে নাচবে বাইজি। কনসেপ্ট 6, মলে ঢুকতেই চমকে দেবে বাংলার ন্যাচারাল বিউটি। দেয়াল জোড়া ফটোতে দীঘা, দার্জিলিং, সুন্দরবন, সাউন্ড বক্স থেকে ভেসে আসবে সমুদ্র গর্জন, রয়্যাল বেঙ্গলের হালুম। কনসেপ্ট 7, এই শপিং মল হবে রবীন্দ্রনাথের, তিনি থাকবেন সর্বত্র। একটা ফ্লোরে থাকবে তার লেখা, তাকে নিয়ে লেখা যাবতীয় বইয়ের সম্ভার। একটা ফ্লোর হবে শুধু তার গানের। কোথাও বিখ্যাত ফ্যাশন ডিজাইনার খুলে বসবে রবীন্দ্র যুগের সাজ পোশাকের দোকান। সেখানে সিল্ক আর খদ্দরের জোব্বা মিলবে, মিলবে কাদম্বরী দেবী, মৃণালিনী দেবী, জ্ঞানদা নন্দিনী দেবীদের স্টাইলের শাড়ি, ব্লাউজ, গাউন, লেস দেওয়া জ্যাকেট। বিক্রি হবে সেই আমলের নকশা করা গয়নাগাটি। মাল্টিপ্লেক্সে সিনেমা হবে রবীন্দ্রনাথের সৃষ্টি নিয়ে।
7 নম্বর কনসেপ্ট ছেঁড়ার সময় সামান্য হাত কেঁপেছিল সন্দীপের। মায়া হয়েছিল, যতই হোক রবীন্দ্রনাথ বলে কথা। তবু মুখ হাসি হাসি করে নিজেকে শান্ত করে সন্দীপ। তার বিশ্বাস 8 নম্বর ভাবনা এলেই সে ক্লিক করবে, ঠিক আগের বারের মতো। ভাবনা এলো না। ঘরে এলো মণিদীপা। সে কখনো এত সকালে স্নান করে না, আজ করেছে। কোথাও বেরোবে নাকি? ঘরে পা দিয়েই থমকে দাঁড়ালো মণিদীপা। অবাক হয়ে তাকালো ছড়ানো কাগজের টুকরোগুলোর দিকে। সন্দীপ বোকার মতো হেসে বলল, সরি। মণিদীপা ভুরু কুচকে বলল, কিসের সরি? কনসেপ্ট পছন্দ হয়নি না? তৈরি করে ছুঁড়ে ফেলেছি। তবে চিন্তা নেই, এবার যেটা আসবে that will be the best and final. অন্য কোনো স্ত্রী হলে ঘরের এই অবস্থা দেখে ভয়ঙ্কর রেগে যেত। মণিদীপা রাগল না। সে বিয়ের আগে সন্দীপের পাগলামি যেমন পছন্দ করত, এখনো করে। এই কারণেই মেয়েটা এত চমৎকার। সে হাতের তোয়ালে দিয়ে চুলের জলকণা ঝাড়তে ঝাড়তে বলল, কি করে বুঝলে ফাইনাল হবে? সন্দীপ মুখের হাসি ভাব বাড়িয়ে উত্তেজিত গলায় বলল, ফ্রম অতীত মণি। 4 বছর আগে মেঘ বৃষ্টি নামে একটা শপিং মলের প্ল্যান করেছিলাম, তোমার মনে আছে? তখনও 7-7টা প্ল্যান ছিঁড়ে ফেলি। এই কারণে কম্পিউটারে ফাইল না মুছে প্রিন্ট বের করে নিয়েছি, ছিঁড়তে যাতে অসুবিধে না হয়। মণিদীপা হেসে ফেল, বলল, পারো বটে। তা 8 নম্বরটি তোমার মগজে আসবে কবে? 8 দিন পরে? সন্দীপ তিড়িং করে লাফিয়ে উঠল, হাত ছুঁড়ে বলল, খেপেছ? আজ বেলা 3টের সময় পার্টি আসবে অফিসে, আমার প্রেজেন্টেশন দেখবে, তারপর ইয়েস নো কিছু একটা জানিয়ে ছুটবে ফিরে যাওয়ার ফ্লাইট ধরতে। কঠিন সমস্যায় পড়েছি Moni, can you help me? Manidipa অবাক হয়ে বলল, আমি তোমাকে কি সাহায্য করব? পাশে থেকে। বিপদের সময় স্ত্রী পাশে থাকলে মনে জোর বাড়ে, স্ত্রী সুন্দর হলে জোর বেশি বাড়ে।
সন্দীপ এগিয়ে গিয়ে মণিদীপার হাত ধরল। মণিদীপা হাত সরিয়ে মিষ্টি হেসে বলল, সরি ডার্লিং, ভেরি সরি, আজ আমি তোমার পাশে থাকতে পারবো না, কারণ আজ আমি আউটিংয়ে যাচ্ছি। আমার কলেজের বন্ধু মিমি লন্ডন থেকে এসেছে, ওর সঙ্গে বেরোচ্ছি। শপিংয়ে যাচ্ছ? সন্দীপ বিরক্ত গলায় বলে। মণিদীপা স্বামীর থুতনিতে হাত দিয়ে বলল, সারাদিন শপিং মল শপিং মল করে শপিং ছাড়া কিছু বুঝতে পারছো না। আমরা যাচ্ছি একটা গ্রামে, হুগলি বর্ধমানের বর্ডারে। কি যেন নাম গ্রামটার, কি যেন নাম। গ্রামে কেন? গ্রামে কেন? এখন তো পুজো নয় যে গ্রামের পুজো দেখবে, নাকি তোমার ওই বন্ধুর দেশের বাড়ি? মণিদীপা বলল, ওসব কিছু নয়, মিমির ছেলে মেয়ে কোনোদিন এখানকার গ্রাম দেখেনি। মিমি সেই কারণে গ্রাম দেখার প্রোগ্রাম করেছে, আমি গাইড। ছেলে মেয়ে দুটো দারুণ এক্সাইটেড শুনলাম। আমরা সারা দিন গ্রামে কাটাবো, বিকেলে কাছাকাছি একটা হাট দেখতে যাব। মিমি বলেছে বেতের ঝুড়ি কিনবে। বোঝো কাণ্ড, প্লেনে ওকে বেতের ঝুড়ি তুলতে দেবে? যাই হোক, আমার ফিরতে রাত হবে, টাটা। আর হ্যাঁ শোনো, তোমার নাম্বার 8 আইডিয়া মাথায় এসে গেলে কাজের মাসিকে দিয়ে ঘরটা পরিষ্কার করে দিও। কথা শেষ করে মণিদীপা এগিয়ে এসে মুখ তুলে স্বামীর বা গালে শব্দ করে একটা চুমু খায়। তারপর এক গাল হেসে বলে, ও হ্যাঁ, মনে পড়েছে, গ্রামটার নাম রাঙাপথ। Best of luck. Manidipa চলে যাওয়ার 5 সেকেন্ডের মধ্যে 8 নম্বর আইডিয়া মাথায় চলে আসে সন্দীপের। দ্রুত হাতে ল্যাপটপ চালু করে সে টাইপ করে লিখতে থাকে। শপিং মলের গোটাটাই তৈরি হবে একটা গ্রামের আদলে। ছড়ানো ছিটানো কুঁড়েঘর, পুকুর ঘাট, গরুর গাড়ি, লাঙল, ঢেকি, তুলসী মঞ্চ, বড় দিঘি সব থাকবে। কুঁড়ে ঘরগুলো হবে দোকান, বাঁধানো পুকুর ঘাটে বিশ্রাম, ছিপ ফেলে মাছ ধরার আয়োজন থাকবে। কাশ্মীরের ডাল লেকে যেমন ফুল ফলের দোকান জলে ভেসে বেড়ায়, এইখানেও তাই হবে। Boat shopping.
সিনথেসাইজার, গিটার, একতারা, ডুগডুগি নিয়ে বাউল গানের আখড়া বসবে গ্রামের একপাশে। আধুনিক অডিটোরিয়াম হবে এমন কায়দায় যে মনে হবে খোলা মাঠে বায়োস্কোপ দেখানো হচ্ছে। সপ্তাহে একদিন হাট বসবে এই গ্রামে। গ্রামে গ্রামে ঘরে অরিজিনাল হাটের ডিজাইন এনে বানাতে হবে। এক এক সপ্তাহে এক এক গ্রামের হাট। সেখানে মাটির হাঁড়ি থেকে গরম জিলিপি, বেতের ঝুড়ি বিক্রি হবে ফ্যান্সি দামে। সব কিছুর জন্য নামি দামি স্পন্সর জোগাড় করতে হবে। বিদেশি কোম্পানি ডাকতে পারলে সব থেকে ভালো। এতে শপিং মল কেতাদুরস্ত এবং ঝাঁ চকচকে থাকবে। যেমন কুঁড়ে ঘরগুলো রক্ষণাবেক্ষণ করতে পারে জাপানের কোনো গাড়ি কোম্পানি। তুলসী মঞ্চ দেখবে সুইডেনের ঘড়িওয়ালারা। গরুর গাড়ি টিপটপ রাখবে মার্কিনি জিন্স। পুকুর ঘাটের দায়িত্ব পাবে ফরাসি পারফিউম। বাউল মঞ্চ এই শপিং মলের নাম হবে রাঙাপথ। নমস্কার বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।